আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমরা পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়নে গিয়েছিলাম। ধলঘাটের মনোমুগ্ধকর পরিবেশে আমি ইতিপূর্বে অনেকবার সাইকেল নিয়ে ঘুরে বেরিয়েছিলাম। তো দুপুরে খেয়ে বের হওয়ার কারণে আমাদের হাতে বেশ কম সময় ছিল। তবে এই অল্প সময়ে আমরা ঘুরে দেখেছি মুকুটনাইট গ্রাম, তেকোটা গ্রাম, করণখাইন গ্রাম এবং ধলঘাট গ্রামের বেশ কিছু জায়গা। এছাড়াও ধলঘাট রেলওয়ে স্টেশন এবং প্রাণচঞ্চল ধলঘাট বাজারেও আমরা ঘুরে দেখেছি। এসব জায়গার সৌন্দর্য এবং আমাদের পথ চলার গল্পগুলো দেখতে এই পুরো ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। ধন্যবাদ। ধলঘাট ইউনিয়ন বাংলাদেশের চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এর আয়তন প্রায় বারো দশমিক ছিয়াত্তর বর্গ কিলোমিটার। লোকমুখে শোনা যায় এই ইউনিয়নে অনেক পুরনো একটি ঘাট ছিল, তার নাম অনুসারেই এই ইউনিয়নের নাম হয় ধলঘাট ইউনিয়ন। এই ইউনিয়নের প্রধান গ্রামগুলো হচ্ছে গৈরলা, তেকোটা, করণখাইন, মুকুটনাইট ও ধলঘাট গ্রাম। ধলঘাট ইউনিয়ন ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর। ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাস্টারদা সূর্য সেন ও প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতিচিহ্ন এখানকার মাটিতে রয়েছে। আমরা মুকুটনাইট গ্রামের মধ্য দিয়েই ধলঘাট ইউনিয়নে যাত্রা শুরু করি। অটোরিকশার যোগে আমরা মুকুটনাইট গ্রামে নেমে সেখান থেকে করণখাইন, তেকোটা এবং ধলঘাট গ্রামে পরিদর্শন করি। এটি হচ্ছে তেকোটা গ্রাম। এই গ্রামটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সহজ সরল মানুষের জীবনযাত্রা এবং ঐতিহ্যবাহী পরিবেশের জন্য পরিচিত। তেকোটার চারপাশে সবুজ ধানের ক্ষেত, ছোট ছোট খাল এবং কাঁচা পাকা রাস্তা গ্রামটির বিশেষ বৈশিষ্ট্য। কেন স্থানীয়ভাবে সাইকেল বা পায়ে হেঁটে যাতায়াত ভিন্ন অন্য কোনো যানবাহনের দেখা মেলে না। খাল এবং ক্ষেতের পাশে বসে বিকালের হাওয়া উপভোগ করতে এখানে খুবই ভালো লাগবে। খুব সম্ভবত এখানের স্থানীয় মানুষদের বেশিরভাগেরই পেশা কৃষি অথবা মৎস্য আহরণ।
আমি এখন পুরাতন চন্দ্রকলা বেইলি ব্রিজে দাঁড়িয়ে নতুন চন্দ্রকলা বেইলি ব্রিজের ভিডিও করছি। ছবিতে দৃশ্যমান ব্রিজের নাম হচ্ছে চন্দ্রকলা বেইলি ব্রিজ, যেটি মূলত চানখালী খালের ওপর অবস্থিত। গুগল ম্যাপে এই চানখালী খালকে বোয়ালখালী খাল নামে নির্দেশনা দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে পুরাতন চন্দ্রকলা বেইলি ব্রিজ। এই সুন্দর রাস্তা ধরে আমরা বহুবার সাইকেলে যাত্রা করেছি। এমন সবুজ গাছপালা আর ধান ক্ষেত ঘেরা পথ এখনো আমরা খুব মিস করি। যদিও তখন রাস্তার অবস্থা তেমন ভালো ছিল না, তবু এর সৌন্দর্য সবসময় আমাদেরকে মুগ্ধ করেছে। অধিকাংশ ক্ষেত্রে আমার সঙ্গী ছিল সাকিব। আমরা দুইজনে সাইকেল নিয়ে কোলাগাঁও ইউনিয়ন এবং ধলঘাট ইউনিয়ন থেকে শুরু করে পুরো পটিয়া উপজেলা এবং বোয়ালখালী উপজেলার অনেক জায়গা ঘুরে বেরিয়েছি।
এটি হচ্ছে ধলঘাট রেলওয়ে স্টেশন। ষোলো শহর ও দোহাজারী লাইনের স্টেশন হিসেবে ধলঘাট রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয় এবং উনিশশো একত্রিশ সালে এইটি নির্মাণ কাজ শেষ করে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি। পূর্বে এটিতে কোনো আন্তনগর ট্রেন চলাচল করত না, তবে বর্তমানে আন্তনগর ট্রেন সরাসরি কক্সবাজার পর্যন্ত এই স্টেশন হয়ে চলাচল করে। প্রকৃতি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর একটি উপহার। আপনাদেরকেও আমন্ত্রণ জানাই এই মনোমুগ্ধকর ধলঘাট ইউনিয়নে ঘুরে আসার জন্য। প্রকৃতির এই নিখুঁত সৌন্দর্য, সবুজ ধানক্ষেত আর শান্ত পরিবেশ আপনাদের মন ভরিয়ে দেবে। এই ইউনিয়ন একবার দেখলে আপনি বারবার বেড়াতে আসতে চাইবেন। তাই সময় পেলে অবশ্যই এখানে আসুন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সংশোধনে সাহায্য করবেন।